চলল আমরা অযথা কথা না বলে সরাসরি শুরু করি দেখি নেই এখানে কোন কোন গুণের কথাlatan বলছে শুরু হয়ে যাচ্ছে আমি কোথাও কোনো ভূমিকাডমিকা দিই না সরাসরি কথা বলা শুরু করি কারণ মনযুক্ত শুরুতেই থাকি তাই না তো চলল আমরা শুরু করি রহমানের বান্দাদের প্রথম কি গুণ হবে আল্লাহ তাআলা বলছেন রহমানের বান্দা হল তারা দুনিয়ার বুকে নম্রভাবে বিচরণ করে যারা আল্লাহ বলছেন আল্লাহ তালা বলছেন রহমানের বাংলা হলো তারা দুনিয়ার বুকে নম্রভাবে ভদ্রভাবে বিচরণ করে যারা রহমানের বান্দা যারা অহংকারী হয় না তারা রহমানের বান্দারা অহংকারী হয় না অধ্যতপূর্ণ আচরণের অধিকারী হয় না আমাদের সমাজে অনেক ব্যক্তিকে দেখবে অহংকার করতে অহংকার করা কোনো মানুষের স্বভাব হতে পারে না মানুষ কত ধরনের অহংকার করে কেউ করে টাকা পয়সার অহংকার কেউ বা করে বংশের অহংকার কেউ বা করে জ্ঞানের অহংকার কেউ বা করে ক্ষমতার অহংকার মানুষ তো অহংকার করার কোন যোগ্যতাই রাখে না কারণ এই মানুষ সময় এমন তার কোন স্টেবিলিটি নেই তার কোন স্থায়িত্ব নেই তার কাছে যা আছে এর কোন স্থায়িত্ব নেই তার কাছে যা আছে এখন থাকলে কিছুক্ষণ পরে নাও থাকতে পারে এই জন্য অহংকারের কোনো যোগ্যতাই মানুষের নাই